নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, তবে চলুন জেনে নিই কুম্ভ রাশির দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের রাশিফল। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসের প্রথম অর্ধটি খুবই অনুকূল হবে, তবে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা হতে পারে, এর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ পরিস্থিতির পরিবর্তন আপনাকে হতাশ করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত, আপনি আপনার চাকরিতে ভালো ফলাফল পাবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার ছাপ ভালোভাবে তৈরি করতে সক্ষম হবেন। তবে মাসের শেষ সপ্তাহে চাকরিতে পরিবর্তন প্রত্যাশিত করতে পারেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে আপনি এই সময় তা করতে পারবেন না। যারা ব্যবসা করছেন তারা মাসের প্রথমার্ধে খুব অনুকূল ফলাফল পাবেন এবং ব্যবসায় বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। বন্ধুরা, শিক্ষার্থীদের জন্য এই মাসটি শুভ। মাসের শুরুতে আপনি আপনার পড়াশোনা সঠিক গতিতে বজায় রাখবেন এবং তার জন্য আপনি এর থেকে ভালো ফলাফলও পাবেন। বন্ধুরা, পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। যে কোনো সম্পত্তি কিনতে পারেন আপনারা এই মাসে। এই মাসটি প্রেমের সম্পর্কের জন্য অনুকূল। বিবাহিত ব্যক্তিরা এই মাসে ভালো ফল পাবেন। আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন কিভাবে আপনার সম্পর্ককে সামলাতে হবে এবং প্রেমের সাথে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আপনি এর সুফলও পাবেন। মাসের শুরুতে ব্যবসায়িক কাজে বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। আর্থিকভাবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। এই মাস স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মনোযোগ দেওয়ার মাস, তাই এই মাসে আপনারা একটু স্বাস্থ্যের প্রতি সচেতন থাকবেন। আপনার অসতর্ক মনোভাব এবং খাবারের প্রতি উদাসীনতা বা সময়ে সময়ে না খাওয়া আপনার ক্ষতি করতে পারে। বন্ধুরা, আগস্ট মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা শ্রী রাধারানীর উপাসনা করতে পারেন। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তারই একটি সংক্ষিপ্ত আলোচনা আজকের ভিডিওতে করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।